সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। টকটকে চকচকে দেখার মতো দাতাল এবং রেডি কোরবানির উপযুক্ত 2025-এ বিক্রি করতে পারবেন এই ধরনের সুন্দর সুন্দর সেরা মানের কিছু গরু আপনাদেরকে দেখাবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে। কথা বলবো এই গরুগুলোর ব্যবসায়ী আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হচ্ছে ভালো, হচ্ছে খারাপ না, ভালো
ভালোই। দাম কেমন বলেন গরুর এখন?
ভাই। একটু দাম, দাতাগুলো চাহিদা একটু বেশি
দাতা গরুর চাহিদা বেশি, দামটা একটু বাড়তি সব জায়গাতেই নাকি শুধু আপনার কাছে?
বাড়তি, মানে দাতা সব দাঁতে না ভাই, গোটা বাংলাদেশেই, গোটা বাংলাদেশ।
গোটা বাংলাদেশে। তার কারণে এখন একটা উৎসবের দিন আসছে,
মানে দাতা গরু যেহেতু গরু কারণ দেখেন 4 মণ 4.5 মণ মাঝে এই গরু দাম বেশি।
মাঝারি সাইজ যেটা।
মানে কি জানেন যে এই গরু তো ঈদে বেচবে কোনো জন্য।
আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য। আচ্ছা, আপনি 10টা দেখাবেন, সিঙ্গেলে দেখবো।
হ্যাঁ ভাই, দাতা দেখাবো, দাতা কটা আছে দাতা ভাই 5টা করে দাঁত পড়ে দিছে, দেখাবো।
লটে কয়টা দাদা? 100% কিন্তু দেখবো আজকে।
হ্যাঁ
প্রথম গরুটা কি জাতের?
5টা গরু, হ্যাঁ আপনার ফাঁক হয়েছে, তাও দেখাবো।
আচ্ছা দেখাবেন। এটা কোন জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল। এটা দাঁতের না অদাঁতের?
ভাই, এটা ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আপনার লটে সবচেয়ে বড় গরু তো এটা
না ভাই, এত বড় বড় আছে ভাই।
আছে।
হ্যাঁ আমি দাঁত দেখাই দেবো, তাহলে 10 বার বুঝতে হবে নাকি ভাই?
এটাই দাঁত হয় না, বাকিগুলো দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু ধরছেন?
ওজন দিকে ভাই, ওজন দিয়ে লাভ কি, যেহেতু হয় 2-5 কেজি এমন হতে পারে নাকি,
হ্যাঁ, একটা গরু আপনি দেখা যাচ্ছে বললেন 5.5 মণ, 5 মণ 10 কেজি হতে পারে, কারণ কাঁচা জিনিস।
হতে পারে। তো কি দরকার
তারপর আবার এই একটা গরু জার্নি করলে কিন্তু মোটামুটি 15 থেকে 20 কেজি কমে যায় লাইফ ওয়েট, সেক্ষেত্রে 10 কেজি ওজন কম হবেই, সেটা দর্শকদেরকেও বুঝে নিতে হবে।
কমে যায় তাহলে। হ্যাঁ এই গরু আপনার সারা যখন পাবে ভাই, পাবেই ভাই।
4.5 মণ পাবেই। দাম কেমন রাখছেন আজকের জন্য?
এবার আমরা 1,26,000 টাকা, 126 ভাই, সম্মান করা যাবে ভাই।
1,26,000। সুযোগ সুবিধা থাকবে? একটু ধাক্কা দেন, চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে।
এই বাজু দাঁত,
এটা দুই দাঁত,
হ্যাঁ দাঁত দেখবেন, আমি যাওয়ার সময় আমি দেখাবো, দাঁত বলবো।
অবশ্যই দাঁত দেখবো দর্শক, শেষে দাঁত দেখা হবে কিন্তু।
এখানে তিন বাবা দাতা।
আচ্ছা, এটা দাতা, শাহিওয়াল জাত।
হ্যাঁ
ওজনে আগের তুলনায় কম না বেশি?
ভাই, ওই তুলনায় হবে ভাই, হবে ভাই।
একই সমান হবে। দামে কেমন হবে?
দামে কিন্তু এটি 2,000 বেশি হবে।
দাতার জন্য 2000 বেশি, 1,27,000।
হ্যাঁ 27,000 দাম। হ্যাঁ
তারপরও দর্শক তার চাহিদা মতো দাম বলে নিতে পারবে। চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকে তৃতীয় গরু, আপনি যেটা আমাকে বলছিলেন যে পরপর এখন তিনটা গরু দাতা আছে, তাহলে 3 নাম্বার গরুটা দাতা হওয়ার কথা।
হ্যাঁ ভাই, অবশ্যই দাতা দাঁত দেখাবো ভাই।
অবশ্যই দাতা। জাতে কি এটা?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু,
হ্যাঁ কিন্তু ভাই একটু নেপালের সাথে মিলা মিশ আছে।
নেপালির সাথে মিক্স আছে।
হ্যাঁ
এই গরুটার এখন মোটামুটি কেমন দাম রাখছেন?
ভাই, এর দাম 1,19,000 টাকা, 1,19,000
1,19,000। ওজনের কথা বলতে গেলে আগের তুলনায় কম আছে, অবশ্যই কম আছে।
ভাই, অবশ্যই কম আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকে চতুর্থ গরু, এটাও দাতা, এটাও দাতা দর্শক, দাঁতের গরু, কালারফুল গরু এবং কোরবানিতে বিক্রি করার মতো উপযুক্ত গরু।
ভাই। এটা দাতা ভাই, আর চুট কি দেখবেন। হ্যাঁ
জি, এটা ওজনে কতটুকু পাইতে পারে?
ভাই, এটা আপনার চার বেশি পাবে ভাই, বেশি পাবে না
4 মানে বেশি পাবে, কোনো সন্দেহ নাই। কেমন দাম রাখবেন?
ভাই। এবার আমার আমরা ভাই 1,22,000 টাকা।
1,22,000।
ভাই
আজকের 4 নাম্বার কালেকশন দেখে নেন দুই পাশ থেকে, নিখুঁত, সুস্থ, সবল, খামার উপযোগী 100 ব্রিডের গরু।
ভাই ভাই কোনো খুঁত নাই।
তো আকাশ ভাই চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নাম্বার গরু, দাঁত ফাঁকা হয়েছে, যেমন চূড়া তেমন মাথা, দেখার মতো গোল চূড়া আছে নাকি?
ভাই এটা ফাঁক হয়েছে।
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, 5 নাম্বার কালেকশন।
সব ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
মোটামুটি এটার কতদিন লাগতে পারে দাঁত হইতে?
ভাই, এটা ভাই এটা দিন দশের মধ্যে লাগবে, আমি দাঁত দেখাই দেবো সব বলে দাঁত আপনার।
10 দিন দশেক লাগবে।
হ্যাঁ ভাই, এই দাম রাখে ভাই কোনো 10,000 লেয়, এর দাম রাখে ভাই 1,18,000 টাকা।
দাম কেমন রাখবেন এটার? জি 1,18,000। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আছে ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার গরু, দাতা।
ভাই এটা আবার দাঁতা ভাই, দাঁতা। হ্যাঁ
দর্শক দাঁতের কালেকশন এটা,
এবার দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দাঁত দেখবেন, আমাদের প্রথম বিলিশ আমি দাঁত দেখাবো।
তাহলে কয়টা দাঁত দেখালেন? 4টা হলো কিন্তু, দেখাইতে হবে কিন্তু দাঁত।
একটা ভাই, 1 2 3, আর এটা চারটা, আর একটা দাঁতা আছে
আর ওইটা একটা। আচ্ছা আচ্ছা, এই দাঁতাটা কতটুকু ওজন পাইতে পারে?
ভাই। এইটা 4 নম্বর পড়ে ভাই।
4 মনের উপরে পাবে।
হ্যাঁ ভাই, দাম 1,22,000 টাকা।
দাম বলেন। 1,22,000। পাশেরটা দেখান, এটা কোন জাতের?
ভাই এটা শাহিওয়াল, কিন্তু দাঁত ফাঁকা পড়ে না ভাই, পড়ে না
শাহিওয়াল। দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। দর্শক শাহিওয়াল জাত, দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। দামের কথা বলতে গেলে আকাশ ভাই কত আছে?
ভাই। এবার দাম 1,19,000 টাকা।
1,19,000।
গলা কত জানেন ওটা ভাই, সম্মান করা ভাই।
সুযোগ সুবিধা থাকে, ধাক্কা দেন। চলে যাবো পাশের কালেকশন, 8 নম্বর গরু, চকটকে লাল, চূড়া মাথা দেখার মতো, জাতে কি শাহিওয়াল।
ভাই শাহিওয়াল
বয়সটা কেমন হয়েছে?
ভাই, দাঁত ফাঁক হয়ে পড়ে না এটা না
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। কেমন কি দাম রাখবেন এটার?
ভাই। এটা দাম 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা ভাই।
পাশেরটাতে চলে যাবো আজকের কালেকশনের 9 এবং 10, কালো জগতের আলো।
হ্যাঁ ভাই জগতে আলো ভাই, এটি এটা দু দাঁত এটি ভাই।
আচ্ছা আকাশ ভাই, আপনার যেই গরুটা বলেন দুই দাঁত, তার তুলনায় কিন্তু এটা বড়, ওজনও বেশি হবে আশা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি যে বুঝতে আমাদের দাদা সে দাদা বলতে হবে ভাই, এটা দিন দশে লাগতে পারে।
এটাই আবার অদাঁত। কতদিন লাগতে পারে এটা দাঁত হইতে? 10 দিন মতো লাগতে পারে।
হ্যাঁ ভাই, এরকম 10 মাস নেয় এই করার দাম রাখবো আজকের লেগে।
এটার দাম কত? জি আজকের জন্য 1,21,000।
হ্যাঁ 1,21,000 টাকা। হ্যাঁ
আর এই পাশে যেটা আছে এটা কি জাত?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। এটা আবার দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, এ লেখা 24,000 টাকা।
এটার দাম কেমন? ওজনে বললেন ওটা কম হবে,
ভাই ভাই ওজন একটু কম কিন্তু ভাই, আমি তো বলছি দাদা কথা, আমি একটু বাড়তি।
দাঁতা করে দাম বাড়তি।
হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে খুব দাঁত দেখালেন, এবার চলেন যাই।
আসে আপনি
আপনার কথার সাথে কাজের প্রমাণ আমরা দেখবো। 5টা দাঁতা দেখাইতে হবে, এবং যেই 5টা দাঁতা বলেছেন আপনি আমাকে দেখাবেন লাস্টেরটা।
ভাই, আমি 5টা দাঁত দেখাবো,
চলেন একদম শেষে, সবশেষ কালো যে গরুটা ছিল সেই গরুটার দাঁত আপনি দেখাবেন আমাকে।
মানে আপনি বিশ্বাস পাননি নাকি দাঁত দাঁত নেই ভাই?
হ্যাঁ, আমি বিশ্বাস আপনার কথা করছি, কিন্তু তারপরে শিওরিটি।
এই দেখেন,
এই যে ওকে, দুই দাঁত, এই মোটা দুইটা দাঁত।
হ্যাঁ হয়েছে,
ওকে চলে আসেন, এটা ফাঁকা দেখান, দেখেন কি অবস্থা ফাঁকা।
এই দেখেন, এই দেখেন ফাঁক হয়েছে, লড়ছে, এই দেখেন দাঁত চলে গেছে।
এই আচ্ছা থাক থাক, বাড়ি দিয়ে না কষ্ট পাবে। তারপরে দাঁতটা বলেছেন এইটাকে, হ্যাঁ শ্যামলা কালারের গরু, শ্যামলা তো না বিস্কিট।
এই যে এই দেখেন দাঁত, হ্যাঁ দেখেছেন?
দুই দাঁত। অসংখ্য ধন্যবাদ। চলে আসবো এবার এইখান থেকে তিনটা।
এই যে এটা, এই এটা, এ দেখা বাবা, দেখার ভয় করিস নি।
হ্যাঁ দেখান, এই যে দাঁত দেখতে পাওয়া গেছে হালকা, আর একটু যদি কষ্ট করেন থাক, হবে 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 হবে, দেখা গেছে।
ভালো ভালো দেখাবো
এটা দেখেন
ভাই, যা বলবো তাই। এই দেখেন, এইটা আবার দু দাঁত, চার দাঁত,
দর্শক, থামেন, একটু ধরেন, একটু ধরেন। এটা দুই দাঁত হয়ে নতুন দুই দাঁত উঠে গেছে।
চার দাঁত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেটা দেখেন, এটা এটা দাঁত দেখা দিয়েছে।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আকাশ ভাই চলে আসেন।
ভাই, আমি যা বলবো ভাই, কোনোদিন আমি হ্যাঁ আমি দাতা কম দিব না, দালে দালে দাতাই।
জি, তাহলে আমরা কথা কাজে প্রমাণ পেলাম।
হ্যাঁ
লট কত বলেন?
কোনোদিন ভাই আপনাকে বলতে হবে ভাই।
আমাকে বলতে হলে তো আমি দর্শকদেরও মতো দাম বলবো। কত বলবো বলেন?
আচ্ছা ভাই, আপনি ভিডিও করেন নাকি?
হ্যাঁ,
আপনার নজরে কেমন খাটে
না কিরকম খাটে বলতে গেলে আমরা বললে তো এটা হলো না, আপনি বলেন।
ভাই? ভাই আজকে লেগেছে ভাই, আজকে ভাই 19,000 রাখলাম।
গরু বড় আছে, এটা বলছি গরু বড় আছে, 1,19,000। তারপরও আকাশ ভাই হচ্ছে পাইকার ব্যবসায়ী, ওনাকে জাস্ট একটু লাভ দিবেন এবং একসঙ্গে গরুগুলো সবগুলো নেবেন 10টা, ছোট গাড়িতে চলে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ
আকাশ ভাইয়ের নিজস্ব খামারের লোক গিয়ে পৌঁছায় দিয়ে আসবে, খামার ফাঁকা।
এই দেখেন, দেখেন খামার দেখেন আমার। হুম।
তো আজকের মতো ভাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।